ওদের এক মাস পূরণ হওয়ার পরে কি কি খাবার দিলাম সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অ্যাশলির এই মিনি প্যাকগুলোর আজ এক মাস পূর্ণ হলো। তো এক মাস হয়ে যাওয়ার পর আমি ওদেরকে বাড়তি খাবার দিয়েছি, তো সেটাই আর শেয়ার করব আপনাদের সাথে যে এত ছোট বাচ্চাকে আমি কি কি খাবার দিয়েছি ছোটোকালেই। তো সেই জন্যেই আজ চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কারণ এমন ছোট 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 মিনি প্যাক দেখলে সবারই ভালো লাগে। আর এখানে তো দেখতেই পারছেন আল্লাহদের আর কোনো শেষই নাই। বেডি হলো প্রথম প্রথম মা হয়েছে তো বেডির একেবারে ফুলাফানের প্রতি আদর, এত আদর আদর একেবারে বায়া পড়তেছে, কোন জায়গায় কেমনে আদর করবো না করবো হ্যাঁ দিকই পায় না। আর পোলাপান যে হ্যাঁ আদরের ঠেলা বিরক্ত হয় সেটাও হ্যাঁ বুঝে না যে হ্যাঁ একেবারে আদর করাই লাগবো কন্যালা, এত আদর হ্যাঁ করবো। আর বাই চান্স যদি একটু হ্যাঁ করে কাছে না পাইলো বা পোলাপান একটু কোনানে গেল, এই যে কুহানি শুরু করে, ওর কুহানির জ্বালায় আমি অস্থির আছি। মানে উ উ উ করতেই থাকে করতেই থাকে করতেই থাকে। এখন ঘরে যাইতেছে, ঘরে যাইতে দিব না, হ্যাঁ টাইনা ধরে, পারস না কেলেগা টানাটানি করস, আমারে ক আমি আইনা দিই, তাইলে তো ওই যে দিদি এখন একটু উপরে ধরে রাখছি, মানে মাথা খারাপ হয়ে যেতেছে গা। মা মাশাল্লাহ দিলে ও যে ওর বাচ্চার প্রতি এত কেয়ারফুল, আল্লাহ কি যে করে, একটু চোখের আড়াল হলে বাচ্চাগুলা মাথা ওনার নষ্ট হয়ে যায়, পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর ওকেই বা কি বলবো, মা তো এমনই হয়, মারা কখনোই চায় না নিজের সন্তান চোখের আড়াল হোক। তো ওর বিষয়টা সেরকমই, ওর বাচ্চারা ওর চোখের আড়াল হলে ওর মাথা নষ্ট হয়ে যায়। ও তো নিজে কিছু করতে পারে না, আমাকে মানে আয়সা আয়সা বলবে উ উ উ, মানে যে পর্যন্ত আমি টুকায় টাকায় ওর কাছে না দিমু ওই পর্যন্ত ও আমার পিঠ ছাড়বেই না। তো এই হইল হের অবস্থা আদরের, আদরের আর শেষ নাই, আদর করতে করতে এটিরে পাকায় লাইতাছে। তো ও এরকম করে। আর পরি বা পিকু যখন বেবি দিত, ওরা আমার সাথে এরকম করতো না, দিত মানে নিজে নিজেই খুঁজে নিত। তো বন্ধুরা চলে আসলাম, এই তো খাবার দিয়েছি আমি। আমি এই খাবারটা সবসময় বড়দের জন্য বানাই, মিষ্টি কুমড়া, গাজর, আলু, হালকা ভাত এবং চিকেনটা বেশি পরিমাণ দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে দিয়েছি, যেহেতু বেবিরা খাবে। তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু খুবই মজা করে খাচ্ছে। আজ প্রথম ওদেরকে খাবার দিয়েছি আমি।
তো খাবারটা বানানোর আগে একটু চিন্তিত ছিলাম যে খাবে কি না, না কি করে, কিন্তু মাশাআল্লাহ খাবারটা দেওয়ার পরে ওরা অনেক মজা করে খাচ্ছে। কারণ ওদের কিন্তু ব্যালেন্স নাই যে ওরা কতটুকু খাবে। কিছুক্ষণ পরে আমি নিজেই সরিয়ে ফেলবো, কারণ প্রথম খাবার খাচ্ছে, যদি বেশি পরিমাণ খেয়ে ফেলে তাহলে আবার প্রবলেমও হতে পারে। তার জন্য কিছুক্ষণ খাওয়ার পরে আমি সরিয়ে ফেলবো ওদেরকে। আর ওরা যে খাচ্ছে ওরা মাথা উঁচু করে আর দেখছে না আশেপাশে কে আছে। আপনারা একটু ওদের মুখের সিনটা দেখেন কি অবস্থা করেছে সুসু বিলাই। এটি পুরোই আমার সুসু বিলাই, সবটির মুখের অবস্থা, আহারে এটি কোনো কথা? এইভাবে মানুষ খায়? আগের কথা হইলে আমাদের জীবনের প্রথম আমরা বাড়তি খাবার খাচ্ছি, মাংস, কুমড়া, গাজর, আলু, ভাত, একটু মজা করে তো খাবই। খাওয়া দাওয়া শেষ, ওনারা এখন ওনাদের রুমে চলে গিয়েছে। তো এই ঘরটা ওনারা খুবই ভালো পছন্দ করে। ওনাদের খেলাধুলা বা খাবার দাবার শেষ হলে সুন্দর মতো ওনারা ওনাদের ঘরে চলে যায়, গিয়ে ঘুমিয়ে পড়ে। সুন্দর কিছুক্ষণ খেলাধুলা করে, খেলাধুলা করে চুপচাপ ঘুমিয়ে পড়ে। তো বন্ধুরা, ওদের যখন বিশ দিন হয়েছিল তখন থেকে কিন্তু আমি ওদেরকে দুই তিন বেলা করে ফিটার খাওয়াচ্ছিলাম, দুধ খাওয়াচ্ছিলাম। আর এক মাস পূরণ হওয়ার পরে বাড়তি খাবার টাবারও হালকা হালকা দেওয়া শুরু করলাম, কারণ এখন থেকে অভ্যাস না করলে পরে হঠাৎ করে খাওয়ালে আবার পেটের সমস্যা হতে পারে। তার জন্য এখন থেকে ওর মা যা যা খাবে বা আমার অন্য অন্য বিলাই যা যা খাবে সবই ওদেরকে হালকা হালকা করে দেব, তাহলে সব কিছু ওদের পেটে সয়ে যাবে। আপনারা যারাই বিড়ালকে যে জিনিসই খাওয়াতে চান, শেখাতে চান, ছোট থাকতেই আপনারা এগুলো সব খাবার অফার করবেন অল্প অল্প করে, দেখবেন পরে আর কোনো সমস্যা হবে না, ওরা সব কিছু খাবে। যদি আপনারা শুধু চিকেন আর ক্যাট ফুড খাওয়া বড় করতে চান তাহলে ওরা ওইভাবেই বড় হবে আর ওগুলোই চিনবে। তার চেয়ে যদি খরচ কমাতে চান বিড়াল পালার পূর্বে, তাহলে ছোট থেকেই সব কিছু খাওয়া শিখিয়ে নেন। আপনাদের জন্য ভালো, ওদের জন্য ভালো, কারণ ওদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকে সব কিছু খাওয়ালে। তো বন্ধুরা, ভক ভক করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বিড়াল সম্পর্কেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ যদি বিড়াল বিক্রিও করতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন।